Welcome back to our channel Moni Joly's vlog. আশা করি তোমরা খুব ভালো আছো আর আমরা ভালো আছি। তোমরা যদি আমাদের চ্যানেলটা প্রথম দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নাও। তো দেখো আমার বোন আজকে আবার চলে এসেছে, আর যেহেতু কালকে বৃষ্টি হয়েছে আজকে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, তাই ও সোয়েটার পরে নিয়েছে একটা। তো চলো আজকে ওকে নিয়ে কী করি না করি তোমরা আজকে পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। ভাই মেরে দিল, গাছে উঠছে। উনি বাবা, এই চুল ছিঁড়ে দিল একদম।
আমি বোনকে ফোন করে বললাম তোর ছেলে কী করছে? ও বললো এই দেখ ঘুমাচ্ছে। আমি বললাম ঠিক আছে, যখন ঘুম থেকে উঠবে তখন আমাকে ফোন করিস। তারপর ও আমাকে একটার দিকে ফোন করলো, দিয়ে বললো দিদি নিয়ে যা। তো তারপর দেখো ওকে আমি গিয়ে নিয়েও আসলাম, আর ও এত লাফাচ্ছে, আমি পুরো ক্লান্তই হয়ে গেছিলাম। মানে ও ক্লান্ত হবে না, বাট ওকে নিয়ে যে থাকবে সে ক্লান্ত হয়ে যাবে, প্রচণ্ড লাফালাফি করতে পারে। তারপর ও ঘুমানোর জন্য একটু কান্না করছিল, তাই আমি ভাবলাম হয়তো ঘুমোবে, তো আমি একটু এভাবে নিলাম, আর সত্যি সত্যিই ও ঘুমিয়ে গেল।
ঘুমিয়ে গেল। ঘুমানোর জন্য অনেকক্ষণ থেকে কান্না করছিল। এখন আমাদের পুচকুটা ঘুমিয়ে গেছে, ওর সাথে সাথে মা বোন ওরাও ঘুমোচ্ছে, শুধু আমি একা জেগে আছি। চলো ওরা ঘুমোচ্ছে তোমাদেরকে দেখাই, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো আমাদের পুচকু ঘুমিয়ে গেছে। আজ 3:30, আমরা এক্ষুনি দুপুরকার খাবার খাবো। পুচকুটাও খেলো এক্ষুনি, আর এক্ষুনি ওরা ঘুম থেকে উঠলো আর আমি ভিডিও বানাচ্ছিলাম। তো চলো খেয়ে নিই এখন।
আজকে মেনু ছিল রাইস আর চিকেন, আর অন্যান্য তরকারিও ছিল, বাট ওগুলো খাই না বলে নিইনি, শুধু রাইস আর চিকেনটাই নিয়েছিলাম।
তাকাও সোম, সোম বসে আছো তুমি, বসে আছো, কি দেখছো গো? খ্যাপা কই, খ্যাপা কই রে সোমু, খ্যাপা কই কই সোমু।
আর এদিকে দেখো সৌম্যর মা একটা প্লাস্টিকে করে সৌম্যর জামা কাপড় দিয়েছে, আর এদিকে দিদি ঘর থেকে বেরিয়ে চলে আসছিলো বলে দিদিকে কিভাবে ঘাড় ঘুরিয়ে দেখছিল দেখো। তারপর পাখিগুলোকে একটু দেখিয়ে দিলাম। সৌম্যর আসা 4 ঘন্টা হয়ে গেল, আর বৃষ্টি পড়ছিল বলে মা ওকে দিতে যাচ্ছিলো ওদের বাড়িতে।
এরপর আমি ভাবলাম সন্ধ্যাবেলা কি করা যায় কি করা যায়, তো চলো ফুচকা বানানো যাক, কারণ অনেকদিন ধরে ফুচকা খেতেও মন করছিল। দেখো এখানে আমার মা সব আলুগুলো কেটে কেটে কুচি কুচি করে সেদ্ধ করতে দিয়েছে।
এই ভিডিওটা করার আগে না দিদি একটা ব্লগ দেখছিল যে একটা মেয়ে ভুলভাল হিন্দি বলছে, তো দিদি এরম ট্রাই করছিল, তো তোমরা ভয়েসটা শোনো।
चलता है क्यों नहीं चलता, चलते चलते रास्ता में पार हो गया।
ফুচকা টক জল করার জন্য দেখো আমি মশলা কিনতে গিয়েছিলাম, এদিকে আমি আলুটাও মেখে নিচ্ছিলাম। দিয়ে তোমাদের একটু ফুচকা পাঁপড়টা দেখিয়ে দিলাম। এদিকে দেখো আমার আলু মাখা হয়ে গেছিলো, তারপর আমি দিয়েছিলাম নুন, লঙ্কা গুঁড়ো, জলজিরা, তো ওগুলো দিয়ে আবার ভালো করে মেখে নিয়েছিলাম আলুটা। তো খেতে না অনেক টেস্টি হয়েছিল, ফার্স্ট টাইম বানিয়েছিলাম, বাট ভেবেছিলাম খারাপ হবে, কিন্তু না, সত্যি অনেক ভালো হয়েছিল। আর ফুচকা টক জলটা দেখো রেডি করা হয়ে গেছিলো অর্ধেক। তারপর এখানে দিদি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছিলো, আর মাকে বলছিল মা কতটা দেবো কতটা দেবো, দিয়ে মা বলছে যতটুকুতে ভাজা হবে সেরকমভাবে তেলটা দে। আর তেল গরম হওয়ার পর দিদি এখানে ফুচকা পাঁপড়গুলো দিচ্ছিলো আর ফুচকাগুলো ভেজে নিচ্ছিল। তো দেখো কত বড় বড় সাইজে হয়েছিল, আমার তো মুখে আটছিলই না খাবার সময়, তো না অনেক টেস্টি হয়েছিল। তারপর দেখো মাঝে মাঝে দু একটা কালো হয়ে গেছিলো, যেহেতু একদম সঙ্গে সঙ্গে তুলে নিতে হচ্ছিলো, বেশিক্ষণ রাখাই যাচ্ছিলো না তেলের ওপর। তো তারপর দেখো ফুল রেডি। আমাদের এখানে না 45টা মতো ফুচকা ছিল, সব কিছুই পারফেক্ট ছিল, শুধুমাত্র আলু সিদ্ধতে ছোলাটাই দেওয়া হয়নি। তো নেক্সট দিন যখন করবো তখন ছোলা দিয়ে করবো। তারপর দেখো লাস্টে আমি ধনে পাতাও অ্যাড করে নিয়েছিলাম। ফুচকা দেখলে কার না জিভে জল আসে বলো তো? আমি তো এক মিনিটও ওয়েট করতেই পারছিলাম না, অর্ধেক হতে না হতে আমি তুলে তুলে খেয়ে নিয়েছিলাম। সিরিয়াসলি গাইস, ফুচকাটা না অনেক টেস্ট হয়েছিল, খুব ভালো লাগছিল খেতে। আমরা একা একা কেন ফুচকা খাবো বলো তো, তোমরাও খেয়ে নাও, তাই দিদি তোমাদেরটা খাইয়ে দিচ্ছিল।
তো গাইজ এখন ফুচকা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে ফুচকাটা বেশ ভালোই বানিয়েছিলাম আমি, বোন আর মা মিলে। তো চারিদিক থেকে একদম পারফেক্ট টেস্ট হয়েছিল। তো চলো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।